Good evening সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আর সুস্থ আছি। আজকে হঠাৎ করে এসেছিলাম বাপের বাড়িতে, কোনো প্ল্যানিং ছিল না। বাপি আগের দিন রাত্রে নেমন্তন্ন করেছিল, কিন্তু আসতে পারবো কি না সেটা ঠিক ছিল না। কিন্তু হঠাৎ করে ওর আব্বুর কাজটা একটু কম হয়ে গিয়েছিল, তাই কাজটা তাড়াতাড়ি মিটে যাওয়ায় তো বললো চলো ঘুরেই আসি, কারণ আজকে একটা স্পেশাল ডেটও ছিল, সেটা হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন। তো সেই জন্যই সেই উপলক্ষ করেই সব ভাই বোনরা এক জায়গায় হওয়া। তো এসে দুপুরবেলা আমরা সবাই এক জায়গায় খাওয়া দাওয়া করেছি, হইচই করেছি আর অনেক অনেক আনন্দ করেছি। আর তারপরেও হঠাৎ করেই সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি আমরা গাড়ি নিয়ে। সবাই মিলে প্ল্যান হলো চলো বেকার ঘরে বসে থেকে লাভ নেই, একটু বেরিয়ে আসা যাক। তো সেই কারণেই বেরোয়েছি, কিন্তু আমাদের এখন কোথায় যাব আমরা সেটাই কোনো ঠিক নেই, শুধু গাড়িই চড়ে যাচ্ছি। তো তারপরে আমরা চলে এসেছিলাম সাউথ সিটির কাছে। তো সবাই মিলে বলা হলো যে চলো সাউথ সিটিতেই ঢোকা হোক, আর তারপরে এখান থেকে বেরিয়ে আমরা যাওয়া হবে বাইপাস ধাবা, ওখানে খাওয়া দাওয়া করে রাত্রে বাড়ি ফিরবো। তো সেই কারণেই এই যে সাউথ সিটির সামনেটা, এখানটা প্রচণ্ড জ্যাম ছিল, তাই গাড়িটা অনেকটা স্লো যাচ্ছিল। তো এখন আমরা সাউথ সিটির মধ্যে ঢুকবো। তো আমাদের এইভাবেই সবসময় চলতে থাকে। কোনো সময় কোনো জিনিসটা প্ল্যান করে দেখেছি করলে সেই জিনিসটা আমাদের কখনোই সাকসেস হয় না। এক এক সময় আমাদের আগে থেকে অনেক কিছু প্ল্যান করা থাকে, আমরা এখানে যাব, এই ঘুরবো, এই দিনে এই করবো ওই করবো, কিন্তু সেটা দেখা যায় দিনের দিনে এসে সেটা ঠিকঠাক হয় না। সবাই হয়তো এক জায়গায় হতে পারি না, কিন্তু আবার হঠাৎ করেই যখন সবাই এক জায়গায় হয় তখনই মনে উঠে যায় চলো বেরিয়ে আসি কোথাও, কারণ ঘরে বসে বসে আর আড্ডা দিতে ভাল লাগছে না, এবারে চলো বাইরের দিকে চলে যাই। তো আমরা বেরিয়েছিলাম সাড়ে ছটা, আর আমরা সাউথ সিটি এসে পৌঁছে গেছি প্রায় এক ঘন্টার মধ্যেই পৌঁছে গেছি। এখন বাজে হচ্ছে ওই সাড়ে সাতটা, পৌনে আটটার মতো আর কি।
এই যে দেখুন আমরা চলে এসেছি। এবারে গাড়িটা হচ্ছে আমরা পার্কিংয়ে ঢুকিয়েছি, এখানে আমরা পার্কিং করব। তবে জানি না সাউথ সিটিতে কি করতে এসেছি। এমন নয় যে কেনাকাটা করব বা অন্য কিছু, শপিংয়ের কোনোই ইচ্ছে নেই, শুধু জাস্ট ঘুরতে এসেছি। আর এত রাত্রে তো এখন কোনো পার্ক বা অন্য কিছু খোলা থাকবে না মল ছাড়া। আর প্রায় প্রত্যেকটা মলই কলকাতায় কম বেশি ঘোরা, তো সেই জন্যই সাউথ সিটির কাছে এসে মনে হলো যে সাউথ সিটিতেই যাওয়া হোক, ঘুরে আসা হোক, তো সেই জন্যই এসছি। আরও একটা উদ্দেশ্য আছে, যেহেতু আজকে ভাইয়ের জন্মদিন, তো সেই কারণে ভেবেছিলাম যে ওকে কিছু গিফট কিনে দেবো আর কি। আর আর কিছুদিন পরে, আর এক সপ্তাহ পরে মেজো বোনেরও অ্যানিভার্সারি আছে, তো ভেবেছিলাম যে ওর জন্য কিছু গিফট কিনবো, তো সেই উদ্দেশ্য করেও অ্যাকচুয়ালি ঢোকা বলতে পারেন।
না, আমরা এর আগে যখন দার্জিলিং গেছি না, আমাদের এত সুন্দর মানে অভিজ্ঞতা, মানে কি বলবো, হ্যাঁ, কি দারুণ, কি দারুণ, মানে সেটা আমি ওরা বেস্ট মানে ট্রিপের মধ্যে।
তো চলুন দেখা যাক ভিতরে গিয়ে আমরা কিছু কিনবো, কি কি কিনবো দেখাই যাক, চলুন।
এ ভিডিও করেই যাচ্ছে। এটা কত এতক্ষণ ধরে লাইটটা জ্বালাইনি, দেখ কি সুন্দর পরিষ্কার আসছে এবারে।
আর এখানে পার্কিংয়ে এসেও জ্যাম দেখুন, আর তার মাঝখানে বোন নাচতে লেগেছে। জ্যামেতে কি করবে, বোর হচ্ছিল আর কি, তো সেই কারণেই। তো এখানে পার্কিংয়েই মানে ঘুরতে ঘুরতে প্রায় পনেরো মিনিট মতো হয়ে গেল, এখানেই আটটা বেজে গেল।
কেউ আর মুখ দেখায় না, সব মুখগুলো সরিয়ে।
তারপরে এবারে আমরা ভিতরে ঢুকবো, পার্কিংটা তো তার আগে পাই, তারপরে গাড়িটা রাখার পরে তবে তো ভিতরে ঢুকবো, তাই না? আর বাচ্চারা ভীষণ এক্সাইটেড, ওরা তো আর ভালো লাগছে না, ভাবছে কখন ঢুকবো মলের ভিতরে। তো অবশেষে এখানে একটা জায়গায় পার্কিং পাওয়া গেছে, এখানটা একটু খালি জায়গা আছে, তো এখানটাই গাড়িটা পার্ক করা হবে।
ছাদে উঠবে না?
তো চলুন এবারে নেমে পড়েছি, এবারে যাব ভিতর দিকে। আর এই যে আমার ছেলের অবস্থা দেখুন, সে কি করবে বুঝতেই পারছে না, এখন থেকে ঠিক করছে কি কি কিনবে আর মানে কি কি করবে। আর এরা তো নেমেই শাড়ি ঠিকঠাক করতে ব্যস্ত। আর ছোটো বোন আজকে শাড়ি পরেছে, আমরা সবাই ঠিক করেছিলাম যে আজকে সবাই শাড়ি পরবো, আর আমার মেজো বোন পরেও ছিল অলরেডি, বাট খুলে দিয়েছে ও। ও শাড়ির সঙ্গে ম্যাচিং ব্লাউজ ও পায়নি, তো সেই কারণে খুলে দিয়েছে। আমি আবার আজকে বাপের বাড়ি আসার সময় সুন্দর একটা শাড়ি পরে এসেছিলাম, অনেক দিন পরে ইচ্ছে হয়েছিল যে শাড়ি পরে আসবো, কিন্তু তারপরে আসার সময় শাড়ি পরে এতটা কষ্ট হয়েছিল বাপের বাড়িতে দুটো বাচ্চা নিয়ে, তো সেই জন্য আর শাড়িটা পরলাম না।
কেন পড়বি কেন? কেন
শুধু একটা ছোটো বোনই একা পরেছিল, তারপরে আমরা দুজনেই শাড়িটাকে ক্যান্সেল করে দিলাম। দিয়ে ও হচ্ছে একটা থ্রি পিস পরেছে, আমিও থ্রি পিস পরেছি। তো এসে গেছি দেখুন সাউথ সিটির ভিতরে। আর চারিদিকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখে না আমার মানে কি বলবো, নিজেকে আর সামলে রাখতে পারছিলাম না।
কার দেখি মামা
যে আমার মনে হচ্ছিলো যে কোনটা ছেড়ে কোনটা নেব, এরকমটাই ইচ্ছে হচ্ছিল। কিন্তু যখন না মানুষের বাচ্চা হয়ে যায়, সংসার হয়ে যায়, তখন আর নিজেরটা দেখলে চলে না। তখন মনে হয় যে নিজের জন্য কিছু পছন্দ হলেও সেটাকে মনের ভিতরে রেখেই মনে হয় যে বাচ্চাদের জন্য কী কিনব, আমার ছেলে মেয়েদের জন্য কিছু কেনার আছে কি, কিছু বাকি আছে কি, ওদের কিছু লাগবে কি, যেটা হচ্ছে নিতে হবে, এইগুলোই মানে মনে মনে আসছিল।
তুই আসিসনি সেবারে নাকি জানি এখানে এসেই সেই আমি বলছি মামামণি ওর বডি দেখা যাচ্ছে। বলছি তো আমি ওইবারে আসিনি। আমার
আর ড্রেসগুলো দেখুন সত্যি মানে দারুণ দারুণ কালেকশান, আমার মানে ভীষণ ভালো লাগছিল।
জামা কাপড় তোর এরম টানবে না, যা হবে চলো আগে একটু ঘুরে নি।
আর সেই জন্য নিজের ইচ্ছেটাকে চেপে রেখে চলে গিয়েছিলাম ছেলের জন্য কিছু কিনতে।
এ কি করতে ঢুকছে এখানে?
তো এই যে দেখুন আমার এর আব্বুটার মাথাটাই গেছে পুরো। এখন নাকি গরমের সময় শীতের জ্যাকেট দেখছিল।
হুম,
তো আমি বললাম এখন শীতের জ্যাকেটটা ওর কী দরকার, কী লাগবে? তো বললো যে না দেখেই রাখি না, ভালো লাগছে জিনিসটা ওই জন্য। তো আমার খুবই হাসি পেলো। তো আমি ভাবলাম যে ঠিক আছে নেওয়া যাক। আর এখানে এসে দেখুন এখানে ভালো অফ দিচ্ছিল, তো সেই জন্য বোন ও কিছু ড্রেস সিলেক্ট করছিল নিশানের জন্য।
ও স্কেলেটরে চড়বে, চলো চলো চলো।
আর এইদিকে আমার মেয়ে ভীষণ বায়না করছিল এই গিফট সেন্টারটা দেখে, আর ছেলেটা তো অলরেডি ঢুকেই পড়েছে ওর মধ্যে। আর আমি যে অন্য কিছু দেখব সেই মানে আমাকে সুযোগটাই দিচ্ছে না এরা। যেদিকে গিফট সেন্টার দেখতে পাচ্ছে সেই দোকানগুলোতেই আগে ছুটছে। আর এই যে দেখুন আইলের কাজ দেখুন, যেটা পাচ্ছে সেটা তুলে নিচ্ছে। আমি তো ছেড়েই দিয়েছি যে তুই তোর ভালো মার সঙ্গে ঘোর, আর যা কেনার দরকার ওকেই বলবি, আমাকে কিছু বলবি না।
ঠিক আছে ঠিক আছে, হাতটা ছাড়ো আমার।
আর এই যে দেখুন আমার ওড়নাটা কিভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে লোকের সামনে। আর এখানে এই সেটটা দেখুন কি দারুণ লাগছে না, কালারটা কি সুন্দর। আর দেখে লাভও নেই, কারণ যখন আমাদের বিয়ে হয়েছে বা এঙ্গেজমেন্ট হয়েছে তখন তো এত কিছু সাহস ছিল না যে বাড়িতে বলবো যে আমি এমন সাজবো, এইভাবে লেহেঙ্গা পরবো, তখন তো কেঁদেই ভাসিয়েছি শুধু।
আর মেকআপ আর কোথায় কি সবই তো ভালো করে কেঁদেই ধুয়ে গেছে।
তোমার আব্বুকে গিয়ে বলো যাও।
তখন এত সাজুগুজু করবো বিয়েতে মানে বলতেই একটা লজ্জা লজ্জা।
মেয়ে আমি তো রোগা হয়েছি।
তো নিজে যখন বিয়ের ভিডিও ক্যাসেটটা দেখি যে হলুদের দিনকে এখন কি সুন্দর সবাই সেজে গুজে মানে আর কি সুন্দর সুন্দর ফটোশ্যুট করায়, সুন্দর রিলস বানায়।
কোনটা
তো আমার বিয়ের অ্যালবামটা দেখলে মানে আমার নিজেরই এখন হাসি পায় প্রচণ্ড।
আমি চড় মাথায় রাখছি, তুই শোনাতে পারছি না, ওই ওকে শোনা।
কারণ আমার গায়ে হলুদে তো একটা প্লেন সুতির যে শাড়িটা হচ্ছে এখান থেকে বরের বাড়ি থেকে পাঠায়, আমাদের নিয়ম, তো সেই শাড়িটা পরেই আমাদের হলুদ হয়। তো সেই শাড়িটা পরে এক হাত ঘোমটা টেনে আমার মাথায় দিয়ে দিয়েছিল তেল। ওরা বললো হচ্ছে যে কলচুবড়িতে নাকি যে জিনিসগুলো আসে সবই একটু একটু করে ছোঁয়াতে হয়, এটা নাকি নিয়ম। তো সেই নিয়মের মধ্যে কলচুবড়ির মধ্যে তেলটাও ছিল, তো সেই জন্য তেলটাও মাথায় দিয়ে আবার কি করেছে, আমি কখনো তো সোজা শীতে কাটি না, বাঁকা করেই শীতে কাটি। তো আমাকে আবার সোজা করে সামনে দিয়ে শীতে ফেলে বললো বাঁকা শীতে কাটলে নাকি সংসারও বাঁকা ভাবে চলবে। তো বিয়ের সময় নাকি সবসময় সোজা শীতে কাটতে হয়, তবেই নাকি সংসারটাও সোজা পথে চলে। এই সব কুসংস্কারগুলো মানে যে কবে দূর হবে আমাদের মানুষের মধ্যে থেকে সেটা কি করে বলবো।
না,
এখন অবশ্য অনেকটাই মানুষ জানে, অনেকটাই মানুষ আগের থেকে পরিবর্তন হয়েছে, তবুও আরও একটু দরকার আছে।
নিচে গিয়ে কি করবে তুমি?
তো এইভাবেই আমাদের বিয়েটা কেটেছে। আর আজকে মলেতে এসে আমি শুধু উপর থেকে নিচে আর নিচে থেকে উপরে স্ক্যালেটারে চড়েছি আমার মেয়েকে নিয়ে, কারণ ও কোনো মলে গেলে এটা চড়তে খুব ভালোবাসে।
এদিকে তাকা। এবারে নামলে না আমি খুব মারবো তোকে। চলো,
ও কি আনন্দ পায় আমি নিজেও জানি না।
পপকর্নটা নিয়েছে দেখুন।
ও উপর থেকে নিচ আর নিচে থেকে উপরে আমাকে ঘুরিয়েছে, আমি কিছুই মানে কিছুই কিনতে পারিনি।
চলো চলো, এই দিক দিয়ে চলো।
ভাইয়ের জন্য ভেবেছিলাম যে কিছু কিনবো, যেহেতু আজকে ওর জন্মদিন, তো সেই জন্য ভাবছিলাম যে ওকে কিছু কিনে দেবো, ওর ওর জন্য কিছু গিফট করব, বা বোনের সামনে অ্যানিভার্সারি আছে তার জন্য কিছু কিনবো।
দেখি তো দাদা। চলো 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 চলো, এই তো এই দিক দিয়ে, এই দিক দিয়ে দাদা আছে। চলো তুমি আগে আগে চলো।
কিন্তু এই যে দুষ্টু মেয়েটার জন্য আমি কিছুই কিনতে পারছি না, কোনো আর কি শপেই ঢুকতে পারছি না, শুধু উপর থেকে নিচ আর নিচ থেকে উপর করছি।
এই দিক সোজা চলো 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 চলো, এই তো এই দিক দিয়ে। সেই চলে যাচ্ছে মামা, চলে যাচ্ছে।
আর এমন একটা ভাই হয়েছে আমার, ওকে বলছি তোর নিজের জন্য যেটা পছন্দ তুই একটু দেখ বাবা, আমি মানে তোকে কিনে দিচ্ছি।
চলো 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 চলো
কিন্তু ও নিজে থেকে কিছুই নেবে না, ও আবার ভীষণ মানে কি বলবো সেন্টিমেন্টাল, কোন জিনিসটায় ওর আবার অভিমান হয়ে যায় বলা যায় না।
চলো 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 চলো
তো কি আর করা যাবে, লাস্টে ঘুরে ঘুরে আর ভালো লাগছিল না, বাচ্চারা কিছু কিনতেই দিচ্ছিল না। তো আমি ভেবেছিলাম যে ওর আব্বু হয়তো কিছু কিনে নিয়েছে, যেহেতু ছেলেটা ওনার কাছে আছে তো ছেলেটা অতটা বিরক্ত করবে না, মেয়েটা যেরকম বিরক্ত করছে।
চলো।
তো সেই ভেবে আমি মেয়েটাকে নিয়ে ঘুরছিলাম যে উনি যাতে হয়তো কিছু কেনাকাটা করতে পারে। তো শেষমেশ ওরা বললো যে আমরা গাড়িতে চলে এসেছি, তোমরাও চলে এসো, ফোন করে বললো। তো সেই জন্য মেয়েটাকে নিয়ে আমি চলে যাচ্ছিলাম ওরা যেখানে আছে।
শাড়ি দুটো কি দারুণ না?
আর যেতে যেতে এই শাড়ি দুটো চোখে পড়লো, ভীষণ ভীষণ সুন্দর, কিন্তু সুন্দর হলেও কোনো উপায় নেই, আমি কোনো দোকানেও ঢুকতে পারছি না, কিছু দেখতেও পাচ্ছি না। এখন চলে যেতে হচ্ছে আমাদের, কারণ মেয়েটা তো কিছুই করতে দিচ্ছে না। আর এসে আমি যেটা দেখলাম আর কি, ওর আব্বুকে জিজ্ঞাসা করছি যে তুমি কি কিনেছো, তো ওর আব্বু বললো ছেলেটা এত বিরক্ত করেছে আমি কিছুই কিনতে পারি না, আমার ভালো লাগছে না, আমি চলে যাচ্ছি। এই যে দেখুন তো কীরকম রাগটা ধরে, আপনি বলুন, আপনারাই বলুন কেমন রাগটা হয়। তো আমি ভাবলাম যে মেয়েটাকে আমি সামলাচ্ছি, উনি হয়তো কিনেছে, কিন্তু সেটা না। তো বোনের আর ভালো লাগছে না, ও বলছে এবারে তুমি ফোনটা রাখো, চলো আমরা একটু খাওয়া দাওয়া করি। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।